আসসালামু আলাইকুম everyone, welcome back to the another video. তো একটা ব্র্যান্ড vlog নিয়ে চলে এসেছি তোমার চ্যানেলে। তো আমি রোহিত, আর তোমরা চার অফিসিয়াল। তো তোমাদের কাছে একটা খুশির খবর আছে, টুডে my birthday. আজকে সত্যি আজকে আমার বার্থডে, ঠিক আছে গাইস? তো এখন যাচ্ছি কলেজে, বাকি কিছু যদি হয় তো সন্ধ্যাবেলা হবে, নাহলে না হয় তো সেটা আলাদা বিষয়। তো টুডে our birthday, তো তোমরা যারা যারা আমাকে সেলিব্রেট মানে আমাকে বলতে চাও তো তোমরা তাড়াতাড়ি আমাকে উইশ করে দাও কমেন্ট বক্সে, ঠিক আছে? তো চলো এবার কলেজ দিকে যাবো, চলো। গাইজ তুমি কি জানো আজকে কি?
গাইস বার্থডে বয় গাইস,
ছি, তোর কাছ থেকে আশা করিনি ভাই। তিরিশ মিনিট পরে উইশ করছে, ঠিক আছে?
তিরিশ মিনিট না ভাই, পনেরো।
পাঁচটা পাঁচ ছটা ছেলে উইশ করা হয়ে গেছে, তখন উইশ করছে। ঠিক আছে, আমি ভেবেছি সব থেকে আগে হয়তো ইমরান করবে, এগারোটা আটান্ন হয়তো করবে। যাক ভালো, দেখো খারাপ লাগলো শুনে, আমি কিছুই প্রকাশ করছি না। তো চলো এখন রাত ভাইয়ের জন্য দাঁড়িয়ে আছে একটা ছাওয়া জায়গায়, ঠিক আছে? ও আসছে, দেন তারপরে যাবো আমরা কলেজে, ঠিক আছে? ও আসুক তারপরে তোমার দেখাচ্ছি। কি তুমি জানো
জানি।
কি?
তোমার বার্থডে বার্থডে
হ্যাঁ, স্টার্টটা অফ করো, আমরা এখান থেকে দাঁড়িয়ে আছি, দশ মিনিট হয়ে গেছে। আজকে কি?
আজকে
হ্যাঁ
আল্লাহর হুকুমে তুমি পয়দা হবে।
বলি তাহলে আজকে তুমি কি খাওয়াবে আমাকে বলো?
আজকের এই দিনে এই উপলক্ষে কোনো কিছু সেলিব্রেশন করাই
সেলিব্রেট না, তুমি আমাকে খাওয়াবে এমনি
এমনি তোমাকে আমি যেরকম।
বিরিয়ানি। হ্যাঁ চলো গাইস, আজকে রাত বিরিয়ানি খাওয়াবে।
ওইরকম করা কি আছে?
আমরা কলেজে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমাদের কলেজ আইটিআই। এন্ড এবার আমরা গাড়ি পার্কিং করতে যাচ্ছি, ঠিক আছে গাইস? হ্যাঁ এবারে রাখে দে গাইস, এখন গাড়ি পার্কিং করতে যাচ্ছে। বাইরে দাঁড়িয়ে আছি, আর কেমন করতে হবে নাটক। চলো রাহাতও চলে এসছে এখানে। এত বড় প্রবলেমে পড়তে আমি বুঝতেই পারিনি, ঠিক আছে গাইস? আমার মা বলেছিল তোর কপালে মাসি বসছে, মানে তোর কপাল ভালো যাবে। সো গাইস
আজকে সকালে ঘুম থেকে উঠেছি, একটা মৌমাছি কপালে বসেছে, ঠিক আছে? মাকে এসে বললাম যে একটা মৌমাছি কপালে বসছে, হয়তো তোর কপালটা আজকে খুব ভালো, আজকে দিনটা খুব ভালো যাবে। আজকে কলেজে এসে নানান রকম
যাচ্ছি, ঠিক আছে, টিফিনে বেরোচ্ছি। সো গাইস অনেকক্ষণ হয়ে গেল।
কি হলো? চলো বাড়িতে চলো। হ্যাঁ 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 একদম ভেঙে গেছে শিওর। দেখি দেখি কিচ্ছু নেই, কোনটা দেখি। গাইস কলেজ থেকে আমরা টিফিনে বার হয়েছি, বার হয়ে নিয়ে আর আড়ি থেকে আসা আরিয়ান আছে। আর আকাশের ওয়েদার দেখছো গাইস, আকাশের ওয়েদার ভালো না এন্ড হাওয়া চলা শুরু হয়ে গেছে।
ভালো না, কিন্তু আমাদের জন্য জাস্ট ওয়াও।
ওয়াও, ওয়েদারটা জাস্ট ওয়াও, ঠিক আছে। আর এক হাতে গাড়ি চালাচ্ছে, বউকে ফোন করছে, ঠিক আছে। তো গাইস চলো এখন কোথায় যাই দেখি।
উঠেছে, ঠিক আছে। এন্ড জাস্ট ভিউটা দেখো, হলুদ ফুলগুলো, wow, just awesome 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 awesome.
একটা লক্ষ্যটা। তো গাইস কেমন লাগছে একটা কমেন্ট করে বলো, ঠিক আছে। জাস্ট ওয়াও, হাওয়া চলছে তো, মানে কি বলবো তোমাদের, এত সুন্দর লাগছে ভিউটা গাইস। আর হেভি টাইম, হেভি সময় ভালো। আমরা চলে এসেছি পুরুলিয়া, ঠিক আছে। এন্ড তোমরা দেখাচ্ছি তোমাদের জিনিসটা, তোমরা আদৌ এসছো কি কমেন্টে জানাও। রাহাতের রাহাতের জায়গাটা রাহাত তোমার জায়গা তো, এটা রাহাতের জায়গা, ঠিক আছে। আর আকাশের ওয়েদার দেখো তোমার নিচের দিকে নিচে নাম। গাইস আমরা চলে এসেছি নদী অ্যান্ড আমার খুব জোর খিদে পেয়েছিল, সেজন্য আমি মুড়ি নিয়ে নিয়েছি। তারা সেখানে মুড়ি নিচ্ছে, দশ টাকা অনেক দিচ্ছে বলেন।
পনেরো টাকা।
এটা পনেরো টাকা।
হুম হুম
হ্যাঁ ভেবেছিলাম লঞ্চ করে ওই দিক যাবো, কিন্তু আমরা ঢুকেছি আর লঞ্চ ছেড়ে দিয়েছে। ঠিক আছে কাজ হাওয়া খাওয়ার মজাটা আলাদা, ঠিক আছে। নদীর ধারে নদীর স্রোত চলছে। অ্যান্ড শাহরুখ খান শাহরুখ খান শাহরুখ খান শাহরুখ খান এ হে হে। গাইস এবারে অরিজিনাল শাহরুখ খান যেটা আছে তাকে দেখো এবারে। এবার take it Imran, take it bro. ক টাকা নিয়ে চলাই, তোর কাজে লাগবে। ঠাসা ঠাসা শাহরুখ খান শাহরুখ খান শাহরুখ খান। জুম হয়নি, ধরো এবার আমার শাহরুখ খানটা দেখে নাও, ধরো ধরো ধরো। এখন আমরা এবারে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এবারে ওইবারে যাবে না ঘর যাবে? আরিয়ান আমাদের আছে এখানে। আরে আরিয়ান কোথায় আছিস?
ভিডিও এডিট করবি, ভিডিও আমাকে দেখাবি নি, ভিডিও এই ভিডিওটা আমাকে দেখাবি নি বলতিস শোন,
নো নো way bro, নো,
এই ভিডিওটা আমাকে দেখাবি নি, ভুলে ভিডিও আমাকে দেখাবি নি বলতিস শোন,
তোকে দেখাবো, তোকে বুরুল ভিডিও দেখাবো।
যে যে একদিন বলেছে আমাকে ভিডিওতে দেখাবি নি, তারাও একদিন হাততালি বলবে আমাদের ভিডিওতে আসা দরকার ছিল।
ঝামেলা হবে, ঝামেলা হবে না, ভুলে ভুলে ভিডিও দেখাবি,
আমি চাই, আমি চাই তোর বউয়ের সাথে ঝামেলা হোক।
হোক
ঠিক আছে।
চলো
চাই আমি, কারণ আমি
এখানে রাস্তায় দেখা হলো মালাই, ইমরান মালাই নিচ্ছে আমাদের।
মালাই নিচ্ছি না, খাবে তো তুমি?
কি নিচ্ছিস? Yeah why not,
তোমার জন্যই নেওয়া,
thank you. দেখলাম কাকুর ক্রিমটা রাস্তায় অনেকটা দিচ্ছে আর
একটু রসালো লাগছে।
একদম হেভি লাগছে, সেই জন্য ক্রিম ক্রিম দেখলাম যে অনেক করে দিচ্ছে, ওই জন্য দাঁড়ালাম, বলি দেখি তাহলে। একদম সেই। ও দেখিস তো ভালো করে গুছিয়ে দিয়েছে তো।
আমাদেরকেও গুছিয়ে দিয়েছে।
দিয়েছি পাঁচ টাকা, তার মধ্যে দশ টাকা, তাই তো?
হুম, ভালো করে গুছিয়ে আমাদের দিয়েছে, আর আমরাও গুছিয়ে দিয়ে দিয়েছি।
আমরা নিয়ে নিই একটু গুছিয়ে। তো গাইস এবারে বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে? তাই তো ভাই?
ইয়া বাড়ি থেকে যাচ্ছি, আর পেট্রোল মারবো, পেট্রোল পাম্পে দাঁড়াতে হবে।
অবশ্যই, কারণ পেট্রোল তো মারা হয়নি, ঠিক আছে? তো গিয়ে মারবো ভাবছি যে পেট্রোল পাম্পে মারবো, আর পেট্রোল পাম্পে না মারলে পেট্রোল পাম্পের দিক না গেলে তো একটা খারাপ বিষয়, যদি চলে যায় তাহলে তো ভালোই হবে। হুম আচ্ছা ঠিক আছে ভাইজান, কত দিচ্ছ?
তো গাইস আমি দিচ্ছি দুশো,
হুম
মিটারে মেরে দিয়ে
হ্যাঁ একশো ষাট, একশো ষাট। সাইকেল নিয়ে আসতে কাল থেকে ভালো হবে, এই খরচগুলো তো বাঁচবে।
কি
এই হাত খরচা দিবি হয়তো চল্লিশ টাকা। আমি হাত খরচা দিবি হয়তো, মেবি হাত খরচা দিতেই পারিস না, দেখবি।
क्या মুস্কুরাহট है। হ্যাঁ দেবো দেবো, কেন দেবো না? আরে দেবো নি কেন দেবে?
করিস না। চলো ভাই তোর ঘরের দিকে। ফোনে এক পার্সেন্ট চার্জ, ঠিক আছে? ফোনে এক পার্সেন্ট চার্জ, নেক্সট ভিডিও হবে কি জানি না, না হলে সেই ঘরে গিয়ে ভিডিও হবে, ঠিক আছে? এক পার্সেন্ট চার্জ চলে চলে এসেছি অ্যান্ড ফটাফট স্কুল ড্রেসটা খুলে নেবো, কারণ আমার চারশো ভাইরা তার মামার বাড়ি যাবে।
ব্যাস
সিদ্ধান্ত এখানে আসো, এখানে আসো তাড়াতাড়ি। তো আমার চারশো ভাইরা নানি বাড়ি যাবো, তাদের দিতে যাবো। এখানে আসবি তো? তুমি কোথায় যাবে? কোথায় যাবে?
নানি বাড়ি।
আমি টানা কাটা পড়ি, আমি টানা কাটা পড়ি।
নানির বাড়ি যাবে? নানির বাড়ি যাবে তাই তো? তোমাকে দিয়ে আসতে হবে। এবার ডান্সটা আরেকবার দেখি।
ছেলে একটা হচ্ছে। যাক গাইস, এখন ফটাফট রেডি হয়ে নেবো, ড্রেসটা খুলে অন্য ড্রেস পরবো, দেন তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। ওখান থেকে চলে এসেছি ইমরান ভাইয়ের কাছে, ঠিক আছে। আর ইমরানের অবস্থা দেখো, ঘুমাচ্ছে। সো গাইস এখন ঘুমাচ্ছিল, ঠিক আছে। আর ওকে ফোন করছি, ফোন ধরছে না, সে ঘুমাচ্ছে কি করে ধরবো। ফের কি স্বপ্নটা দেখছিলিস নাকি? দেখার জন্য ঘুমিয়েছিস নাকি? হ্যাঁ, ফের স্বপ্নটা দেখার জন্য ঘুমিয়েছিস নাকি? হ্যাঁ হ্যাঁ। তো গাইস ইমরান ভাই একটা খুবই সুন্দর স্বপ্ন দেখেছে ওর ওয়াইফকে নিয়ে, তো সেই স্বপ্নটা দেখার জন্য আবার ঘুমিয়েছে। স্বপ্নটা দেখেছো না দেখোনি? হ্যাঁ নাকি ফের স্বপ্ন গেট খুলেছো আর আমি চলে এসেছি, দেখেছো তো? উঠবে তো নাকি? আমি পনেরো মিনিট শুয়েছি ঘরে গিয়ে, আর সানমাকে ডেকে চলে তুলে দিয়েছে। কারণ ভেবে দাও কিরম কষ্ট হয়েছে ঘুম, এই ঘুম দুপুরের ঘুমে পনেরো মিনিট ঘুমিয়েছি, টেনে তুলে দিয়ে দিয়ে আসতে হলো ঝিনকি থেকে তোলে টোলে দিয়ে আসলাম। Meow Miao Miao Miao. So guys বেশি কিছু বলার নেই, শুধু কন্যাটা আছে। হায় আল্লাহ, কি রে ওই ইমরান, কার ভাই এটা? আল্লাহর কসম খা, সত্যি কথা বলি, এটা কার? কার ভাই? হ্যাঁ তোদেরই তো। আমরা এখন চলে এসেছি, মানে তো মানে তোমরা চেনো কি আমি বুঝতে পারছি না। তো মানে এই মণিমিনি ব্লগ আসছে।
Hey guys, welcome back. ভাই কেমন আছো? বহুদিন পর দেখা দিচ্ছে আবার এই চ্যানেলে রোহিত ভাইয়ের। ফটফট করো রোহিত ভাই, কি করতেছো? অনেক ভালো ভালো ভিডিও ভিডিও বানাই।
তুমি কিছু বলতে চাও?
আর কি বলবো, যা বলা বলে দিই।
তো মানে মণিমিনি ব্লগ কি বললে শুনলে, এবারে যাবো আমরা চা খেতে, চলো।
আমার বাড়ি থেকে, মনিরুলের বাড়ি থেকে আমরা চলে এসেছিলাম,
জোর জবরদস্তি ওকে অ্যারেস্ট করে নিয়ে এসেছি, ঘরে ঘুমাচ্ছিল, ঠিক আছে গাইস, জোর জবরদস্তি ওকে অ্যারেস্ট করে নিয়ে এসেছি, ঠিক আছে। আর আমাদের অমৃত চলে এসেছে, নমস্কার অমৃত একদম।
চা চলে এসছে আমাদের জাহিদা।
আর বন্ধুরা, সব থেকে মেন কথা হলো, ঠিক আছে, সব থেকে যে মেন কথা হলো, ঘর থেকে পকেট মারের সময় বিস্কুট এনেছি, চা দিয়ে খায় বলে। দোকানে এসে চা দোকানে এসে চা দোকানে এসে ঘর থেকে বিস্কুট এনেছে।
এটা ভিড়ের মধ্যে কি বলার ছিল, এদের ভিড়ের মধ্যে বলে।
তো দেখি গাইস, গাইসদেরকে একটু দেখাও।
দেখো খাবার গাড়ি ঘর থেকে বিস্কুট এনেছে, কিন্তু চা দিয়ে খাবে।
বিস্কুটটা কাদের বাড়ি জানি না, তবে এতে যে কাগজটা
আয় কারেন্ট চলে গেল।
চলে
আছে ওটা ভাই আমার খাতার কাগজ, আমাদের বাড়ির বিস্কুট নাকি?
হ্যাঁ এটা হচ্ছে তোমাদের বাড়িরই বিস্কিট।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি চুরি করেছো।
তিনজন আছে, দুটো বিস্কুট এনেছে।
ভাই তিনজনে তুমি জানোই তো, আমি দুটো বিস্কুট নিয়ে যাই, দুটো বিস্কিট এনেছি বাড়ি থেকে যাতে খরচ কমে যায়।
ঠিক আছে।
সেখান থেকে ঘরে এসে আর মানে বসে পড়েছি, ঠিক আছে। অ্যান্ড এবারে হবে ক্লাস, ঠিক আছে গাইস। তো কী ক্লাস করি তোমার দেখাচ্ছি, ঠিক আছে। চলো এবারে সব সেট আপ করে নিয়ে আর তোমাদের দেখাচ্ছি, চলো গাইস। আজকের এই ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল নাও। টাটা।